মুখ্যমন্ত্রী হয়েছেন কে এখন? অভিষেক ব্যানার্জি নাকি না মমতা ব্যানার্জি?
মুখ্যমন্ত্রী হয়েছেন কে এখন? অভিষেক ব্যানার্জি নাকি না মমতা ব্যানার্জি?
আপনারা এই সভায় আমি মনে করি যে ডিরেক্ট ডেমোক্রেসি, যেটা সরাসরি গণতন্ত্র, তা আমরা পালন করলাম এবং আপনারা অত্যন্ত ভালো কাজ করলেন। আপনাদের এই গ্রিভান্স, এই ক্ষোভ আমার কাছে জানিয়ে আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো, আপনারা যারা এখনো বার্ধক্য ভাতা পাননি তারা নামগুলো, নাম, ঠিকানা, বয়স এবং প্যান কার্ড এবং আধার কার্ড নাম্বার এই আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এইগুলো আমাদের হয় আশিস বাবুকে নয় চন্দন বাবুকে দিয়ে দেবেন, এই সপ্তাহেই দেবেন, যাতে আমি পরের শনিবার যখন এমপি অফিসে আসি তখন আমার হাতে পৌঁছয়। এবং এইরকম চিঠি আমার কাছে এর আগেও অন্য জায়গা থেকে পৌঁছেছিল, আমি সেখানেও বলেছিলাম যে আপনারা একটা লিস্ট করে আনুন। আমি সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে লিখেছি পরিষ্কার ভাষায়, যেনারা যেহেতু বিজেপি সমর্থক এদেরকে এটা দেওয়া হচ্ছে না এবং এটা দ্রুত দেওয়ার ব্যবস্থা করা হোক, তিনি এটা করে দেবেন। আমি দেখবো যাতে আপনারাও শুধু এই নাম ঠিকানাগুলো দেবেন যারা এখনো পাননি, যেগুলো বললাম। তারপর আপনারা দেখুন কি চাপ আমি সৃষ্টি করি। আপনারা হয়তো শুনেছেন এর মধ্যে, আমি জানি না শুনেছেন কিনা, যে একটা প্রচন্ড চাপ সৃষ্টি করে 14 বছর ধরে পড়ে থাকা একটা প্রকল্প, নীলকুণ্ঠা বলে একটা জায়গা আছে, নীলকুণ্ঠায় একটা হল্ট স্টেশন, সেটা আমি রেল দপ্তর থেকে বার করে এনেছি। আমি সংসদ হয়েছি 4 মাস, বেশি দিন লাগেনি, চাপ সৃষ্টি করে বার করে এনেছি। চাপ সৃষ্টি করে সোয়াদেবী খাল, যার জন্য বছর বছর বিরাট একটা অংশ বানভাসি হয়ে যেত, এবারে আমি যখন সেটা পরিদর্শন করতে এলাম, ওই পুরো এলাকার মানুষ বিভিন্ন জায়গায় যেখানেই তাদের মিট করলাম, তারা বললেন যে এই সোয়াদেবী খাল বহুদিন ধরে কাটা হয় না। আমি খবর নিলাম সেচ দপ্তর থেকে যে কাটার দায়িত্ব কাকে দেওয়া হয়েছে।
জানতে পারলাম যে কাটার দায়িত্ব দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের সরকারের একটি company, mining mineral development corporation. আমি রবিবার এখান থেকে ফিরলাম সেই বোর্ডটা দেখে, সোমবার তার chairman cum managing director mister গান্ধীকে ফোন করলাম আমার বাড়ি থেকে, করে বললাম আপনারা এটা কাটবেন কি কাটবেন না বলুন, যদি না কাটেন তাহলে ফেলে রাখুন, আপনি জেনে রাখুন আমি ওখানে তাঁবু কাটিয়ে অনশনে বসবো, এটা মানতে পারবেন তো? তিনি বললেন যে না না না, আমায় একটু সময় দিন। তাহলে একটু সময় মানে কতদিন? তো তিনি তো একজন অভিজ্ঞ আমলা, তিনি বললেন একটু সময়, আমি একটু সময় দিন, আমি ঠিক দিন মাস বছর বলতে পারছি না। তাহলে ঠিক আছে, একটু সময় আপনাকে নয় দিলাম, কিন্তু এই সোয়াদিঘি খাল কাটা শুরু হওয়া দরকার। আপনারা জেনে আনন্দিত হবেন যে এর মধ্যে সেই সিদ্ধান্ত হয়ে গেছে, খাল কাটা শুরু হলো বলে, মানে খাল সংস্কার শুরু হলো বলে। আজকে এই যে সোয়াদিঘি খাল দিয়ে শুরু, আজকে আমাকে আশিস বাবু জানালেন যে অন্যান্য খাল যেগুলো আছে, যে কারণে এখানে জল জমে যায়, জল বেরোনোর জায়গা পায় না, সেইগুলো আমাদের চেষ্টা করতে হবে। আমরা চেষ্টা করছি যাতে সেইগুলো সংস্কার শুরু হয়। সেই কাজও দেখবেন আমি এই মাসের মধ্যে, এই নভেম্বর মাসের মধ্যে আমি টার্গেটেড কাজ করি যে এই তারিখের মধ্যে এই কাজটা করতে হবে, নভেম্বর মাসের মধ্যে। তার জন্য আমি পদক্ষেপ নেব, ডিএম কে চিঠি লিখব, সেচ দপ্তরে চিঠি লিখব, এবং প্রয়োজনে মুখ্যমন্ত্রী হয়েছেন কে এখন, অভিষেক ব্যানার্জি নাকি না মমতা ব্যানার্জি, তো যিনি আছেন তাকে চিঠি লিখব, এবং প্রয়োজনে যে কোনো একটা খালের সামনে তাঁবু খাটিয়ে বসে অনশন শুরু করব। তারপর আমি দেখতে চাই যে কতদিন এই গ্রামের মানুষকে অবহেলা করা হয়, তাদের স্বার্থে। আমরা তো শহরে থাকি, সেখানে তো কোনো প্রবলেম হয় না। যারা গ্রামে থাকেন তারা কি মানুষ নন? আপনারা একটা ভোটও যারা আপনাদেরকে সাহায্য করে না তাদেরকে দেবেন না, বিন্দুমাত্র সমর্থন জানাবেন না, তাহলেই দেখবেন তারা টাইট হয়ে গেছে, যাকে আমরা চলতি ভাষায় বলি টাইট করে দেওয়া। সমর্থন জানাবেন না, যারা কাজ করে না দেখবেন, যারা কাজ করে তাদের গঠনমূলক সমালোচনা করবেন। এবং আমি আশা করছি আপনাদের যে গ্রিভান্স আপাতত যা জানতে পারলাম বার্ধক্য ভাতা নিয়ে, তার কোনো একটা সুরাহা পদক্ষেপ তো নেবই, আশা করছি সেই সুরাহাও হবে।
আজকে এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। ভালো লাগছে আরও এই কারণে যে একটা অংশ তারা এই অনুষ্ঠান হোক চায়নি, তারা বানচাল করার চেষ্টা করেছিল, কিন্তু মানুষ যেভাবে সমর্থন করেছেন আপনারা দেখতে পাচ্ছেন, অন্তত 1000-এর বেশি লোক এখানে আছেন। মানুষ যেভাবে সমর্থন করেছেন তার ফলে এই অনুষ্ঠানটা করা সম্ভব হলো। আজ সকাল পর্যন্ত চেষ্টা চলেছে যাতে এই অনুষ্ঠানটাকে বানচাল করা যায়, কিন্তু তারা জেনে রাখুক, যেইভাবে মানুষের উপকারের জন্য যে অনুষ্ঠান তা বানচাল করা যায় না, এবং তার পাশে এমপি হিসেবে এই ধরনের কাজের পাশে, মানুষকে সহায়তা করার কাজের পাশে আমি সবসময় আছি এবং থাকব। নমস্কার।